সর্বপ্রথম জিনিস ভাগবত কি? ভাগবত কিন্তু শুধু একটি গ্রন্থ, একটি পুঁথি, একটি পুস্তক নয়। তাহলে ভাগবত কি? মহর্ষি বেদব্যাস বলছেন, শ্রীমদ্ভাগবতাখ্যোয়ম প্রত্যক্ষ কৃষ্ণ এব হি। এই ভাগবত অন্য কেউ নয়, প্রত্যক্ষ ভগবান শ্রীকৃষ্ণেরই দ্বিতীয় রূপ হলো শ্রীমদ্ ভাগবত। অর্থাৎ ভাগবতের মধ্যে এবং ভগবানের মধ্যে যৎকিঞ্চিত কোনো পার্থক্য নেই, দুটি একই বস্তু। যে ভগবান সেই হলেন ভাগবত। তাহলে ভাগবতটা ভগবানের কোন রূপ? এই ভাগবতটা হলো ভগবানের বাংময় রূপ, বাংময় বিগ্রহ। বাংময় বিগ্রহ মানে বাঘ শব্দের অর্থ হলো বাণী, বাণী মানে শব্দ। তা ভাগবত হলো ভগবানের শব্দময় বিগ্রহ। ভগবানের বিগ্রহ তিন প্রকারের রয়েছে। সর্বপ্রথম হলো ভগবানের চিন্ময় বিগ্রহ। প্রথম কি? জোরে বলো। চিন্ময় বিগ্রহ। চিন্ময় বিগ্রহ মানে যেটা আমাদের চিত্ত শক্তির বাইরের জিনিস, মানে যাকে আমরা সাধারণ এই চর্মচক্ষু দ্বারা দেখতে পাই না। তিনি সর্বভূতে বিদ্যমান রয়েছেন। তিনি আমার মধ্যেও আছে, তিনি তোমার মধ্যেও আছে, তিনি সব জায়গায় রয়েছে। কিন্তু প্রতিটা জীব জন্তু পশু পক্ষী বৃক্ষ লতা ইত্যাদি সবকিছুর মধ্যে রয়েছে, কিন্তু আমরা তাকে এই চর্মচক্ষু দ্বারা দেখতে পাই না। এই সংসারে অনেক জীব আছে, অনেক জীবাণু আছে, এই সংসারে অনেক এমন মহারাজ জিনিস আছে যেগুলো আমরা এই চর্মচক্ষু দ্বারা দেখতে পাই না। পাই কি? আমরা দেখতে পাই না তা বলে কি সে নেই? সে তো আছে। এখানে আপনি বসে আছেন, আমি বসে আছি, আপনার আমার মধ্যে মিনিমাম না হলেও 1 কোটি এখানে কিন্তু জীবাণু ঘুরছে, জানেন? আপনি যদি এখানে মাইক্রোস্কোপ লাগিয়ে দেখেন, এখানে দেখবেন এই হাওয়ার মধ্যেই মিনিমাম না হলেও 1 কোটির উপরে কিন্তু জীবাণু ঘুরছে। কিন্তু আমাদের চোখের মধ্যে সেই সামর্থ্য নেই যে আমরা সেগুলোকে দেখতে পাবো। কোনো সময় যদি সহজভাবে দেখতে হয়, হঠাৎ করে অন্ধকার ঘরের মধ্যে যখন সূর্য উঠেছে, জানালা খুলে দেবে, জানালা থেকে যখন আলো ভিতরে ঢুকবে, সেই আলোর মধ্যে দেখবে কোটি কোটি জীবাণু আপনি দেখবেন উড়ছে।
দেখা যায় না, কিন্তু বন্ধ করে দিলে আবার দেখবেন একটাও দেখতে পাবেন না। বিচার করে দেখুন, এই হাওয়ার মধ্যে 1 কোটি জীবাণু যদি ঘুরছে এতটুকখানি জায়গার মধ্যে, যেগুলোকে আমরা চোখে দেখতে পাচ্ছি না, সেই প্রতিটি জীবাণুর ভিতরেও কিন্তু প্রাণ রয়েছে, রয়েছে কি না? সেই প্রাণকে, সেই প্রাণী তো হলেন ভগবান। প্রতিটি জীবের ভিতরে কিন্তু ভগবান রয়েছেন। তাহলে সেই সূক্ষ্ম অতি সূক্ষ্ম ভগবানকে দেখা আমাদের এই চোখের দ্বারা সম্ভব নয়। তিনি হলেন অনুরণীয়ান মেহতো মহিয়ান। সূক্ষ্ম মানে অতি সূক্ষ্ম, এত সূক্ষ্ম যে তাকে আমরা এই চোখ তো ছাড়ো, তাকে বিজ্ঞানের কোনো মেশিন দিয়েও দেখা সম্ভব নয়। সেটা হলো চিন্ময় বিগ্রহ। আর দ্বিতীয় হলো মৃন্ময় বিগ্রহ। মৃন্ময় মানে মাটি থেকে যে বস্তু বেরিয়েছে, পাথর হোক, ধাতু হোক, কাঠ হোক, যেই কোনো জিনিস দিয়ে ভগবানের যেই মূর্তি তৈরি করা হয়, যেই বিগ্রহ তৈরি করা হয়, তাকে যেন আমরা সেবা দিতে পারি, পুজো দিতে পারি, তার জন্য আমরা শুশ্রূষা করতে পারি, তার শৃঙ্গার করতে পারি, তাকে ভোগ দিতে পারি, তার একটা সাকার বিগ্রহ আমরা তৈরি করি তার সেবা করার জন্য, সেটা হলো মৃন্ময় বিগ্রহ। আর তৃতীয় হলো বাংময় বিগ্রহ। বাংময় বিগ্রহ মানে শব্দময় বিগ্রহ। আর সেই শব্দময় বিগ্রহ হলেন শ্রীমদ্ ভাগবত। বলিয়ে ভাগবত ভগবান কি। এই শব্দময় বিগ্রহ আসলো কি করে? পূর্বে কিন্তু এটা শ্রুতি ছিল, একজন আরেকজনকে শুধু মুখে বলেছেন, লেখা ছিল না। কিন্তু এই শব্দময় বিগ্রহকে লিখলেন কে? লিখেছেন মহর্ষি বেদব্যাস। আর প্রথম এই বাংময় বিগ্রহ কে কাকে দিয়েছেন? যে সময় ভগবান শ্রীকৃষ্ণ এই ধরাধাম পরিত্যাগ করে যাচ্ছেন, প্রভাস ক্ষেত্রে দ্বারকার কাছে একটি বটবৃক্ষের নিচে বসে আছেন। উদ্ধব গোবিন্দের চরণে গিয়ে কাঁদছেন, প্রভু তুমি তো চলে যাবে, কিন্তু তোমার বিয়োগে, তোমার বিরহে আমরা কাকে নিয়ে থাকব? তদ বিয়োগেন তে ভক্তা কথম স্থাস্যন্তি ভূতলে নির্গুণোপাসনে কষ্টম অতঃ কিঞ্চিদ বিচারয়। তোমাকে ছেড়ে তোমার ভক্তরা কাকে নিয়ে থাকবে? মাছকে যদি জল থেকে বাইরে বের করে দেওয়া যায় বাঁচবে? হ্যাঁ, কেন? তার প্রাণ তো তার ভিতরে রয়েছে। মাছের প্রাণ তো জলের ভিতরে নেই, প্রাণ তো তার ভিতরে রয়েছে, কিন্তু জল থেকে বাইরে বের করে দিলে বাঁচে না কেন? কেন কি সে হলো জলগত প্রাণ।
মৎস্য হলো জলগত প্রাণ, তার প্রাণের সম্বন্ধ জলের সঙ্গে রয়েছে। যতক্ষণ জলে থাকবে ততক্ষণ বেঁচে থাকবে, জল থেকে বাইরে বের করবে মরে যাবে। তদ্রূপ ভক্তদের কি, ভক্তরা হলো ভগবানগত প্রাণ। কৃষ্ণ ভক্তদের একমাত্র প্রাণ হলো গোবিন্দ। গোবিন্দের সঙ্গে তাদের প্রাণ জড়িত রয়েছে। গোবিন্দ আছে মানে বেঁচে আছে, ঠাকুর নেই তাদেরও কোনো অস্তিত্ব নেই। সুতরাং তদ্বিয়োগেন তে ভক্তা কথম স্থাস্যন্তি ভূতলে নির্গুণোপাসনে কষ্টম অতঃ কিঞ্চিদ বিচারয়া। তোমাকে ছেড়ে তোমার ভক্তরা কি করে থাকবে? যে আনন্দ সগুণ ব্রহ্মের উপাসনায় রয়েছে, সাকার ব্রহ্মের উপাসনায় রয়েছে, সাক্ষাৎ তোমাকে পেয়ে রয়েছে, সেটা নিরাকার ব্রহ্মের উপাসনায় নেই। তোমাকে ছেড়ে আমরা আর থাকতে পারবো না প্রভু। কাঁদতে লেগেছেন উদ্ধব। ভগবান বিচার করলেন, তাহলে আমার ভক্তরা সত্যি কি নিয়ে থাকবে? ভগবান উদ্ধবকে বললেন, চিন্তা করো না, আমাকে তো যেতেই হবে, এই চিন্ময় বিগ্রহ রূপে তো আমি এখানে বেশি দিন থাকতে পারবো না, কিন্তু আমি এখানে নিজের দ্বিতীয় রূপ ছেড়ে যাচ্ছি। কি দেখতে দেখতে ভগবান কি করলেন, স্বকীয়েনৈব ভবেত তেজ শ্রীমদ ভাগবতে দধাত। নিজের সমস্ত তেজ নিয়ে ভাগবত রূপে ভগবান প্রকট হয়ে গেলেন। সেই ভাগবত নিয়ে ভগবান উদ্ধবকে প্রদান করেছেন। বলিয়ে ভাগবত ভগবান কি। আজ থেকে এই সংসারে উদ্ধব আমি ভাগবত রূপে বিদ্যমান থাকব। যখন যখন ভাগবত দর্শন করবে, ভাগবত শ্রবণ করবে, ভাগবতের চিন্তন করবে, তখন তখন তুমি সাক্ষাৎ আমাকেই দর্শনের ফল পাবে। সুতরাং এই ভাগবতের মধ্যে আর ভগবানের মধ্যে যৎ কিঞ্চিত কোনো পার্থক্য নেই, দুটি একই তত্ত্ব। খুব মন দিয়ে শুনবে কিন্তু। সেই ভগবান সুলভ নয়, সেই ভগবানকে সবাই পেতে পারে না, কিন্তু ভাগবত রূপে ভগবানকে সবাই পেতে পারে। ভগবান হলো দুর্লভ আর ভাগবত হলো সুলভ, যেটা সহজে একদম সুগমতায় পাওয়া যায়। আপনারা পরম সৌভাগ্যবান যে আপনারা আজকে ভাগবতের চরণাশ্রয়ে বসে আছেন। অনেক জন্মের যখন সৌভাগ্য উদয় হয় তখন গিয়ে কিন্তু ভাগবতের কৃপা লাভ হয়, মনে রাখবে। ভাগ্যোদয়েন বহুজন্ম সমর্জিতেন সৎসঙ্গমಂ চ লভতে পুরুষো যদা বৈ অজ্ঞান হেতু কৃতমোহমদান্ধকার নাশম বিধায় হি তদোদয়তে বিবেকঃ।
ভাগ্যোদয়েন বহুজন্ম সমর্জিতেন, যখন আমাদের অনেক জন্মের সৌভাগ্য উদিত হয়, যখন আমাদের অনেক জন্মের ভাগ্য একত্রিত হয়, পুণ্যিত হয়, সঞ্চিত হয়, তখন গিয়ে কদাচিৎ যদি আমাদেরকে ভাগবতের কৃপা লাভ প্রাপ্ত হয়। বহু জন্ম সমর্জিতেন, কত জন্মের? বলছে এক জন্ম, দুই জন্ম, চার জন্ম, 10 জন্মের ভাগ্যে পাওয়া যায় কি? না না না, বহু জন্ম, কোটি কোটি জন্মের সৌভাগ্যে গিয়ে তখন গিয়ে ভাগবতের কৃপা লাভ হয়। প্রেম সে বলো রাধে রাধে। এই ভাগবতের মধ্যে কি আছে? ভাগবতের মধ্যে তিনটি জিনিসের সঙ্গম কি কি? প্রথম হলো ভক্তি, দ্বিতীয় হলো জ্ঞান, আর তৃতীয় হলো বৈরাগ্য। ভক্তি জ্ঞান বিরাগাণ স্থাপনায়ম প্রকাশিতম। ভক্তি, জ্ঞান আর বৈরাগ্যের স্থাপনার জন্যই ভাগবতকে কিন্তু প্রতিষ্ঠিত করা হয়েছে। এই ত্রিবেণীর সঙ্গম রয়েছে ভাগবতের মধ্যে। যেই কথা শ্রবণ করলে জীবের অন্তরে ভক্তির উদয় হয়, অভক্ত থেকে অভক্ত, পাষণ্ডী থেকে পাষণ্ডীও যদি ভাগবত শ্রবণ করে, বড় বড় নাস্তিক থেকে নাস্তিকও যদি ভাগবত শ্রবণ করে, তার অন্তরেও যদি প্রেমের প্রস্ফুরণ হয়, তার অন্তরেও যদি ভক্তির উদয় হয়, একমাত্র সেই সামর্থ্য যদি কারোর মধ্যে রয়েছে, তার নাম হলো শ্রীমদ্ ভাগবত। যার অন্তরে কোনোদিন ভগবানের প্রতি প্রেম জাগ্রত হয়নি, যার ভিতরে ঠাকুরের প্রতি প্রেম জাগ্রত হয়নি, তার ভিতরেও মহারাজ ভগবানের প্রতি প্রেম ভক্তি জাগ্রত যদি করাতে পারে, তার নাম হলো ভাগবত। যেই কথা শ্রবণ করলে মহারাজ ভক্তির সঙ্গে জ্ঞানের উদয় হয়, তার নাম হলো শ্রীমদ্ ভাগবত। যেই কথা শ্রবণ করার পরে জীবের মধ্যে বৈরাগ্যের উদয় হয়, তার নাম হলো শ্রীমদ্ ভাগবত। 12টি স্কন্ধে 335টি অধ্যায়ে 18,000 শ্লোকযুক্ত এই দিব্য শ্রীমদ্ ভাগবত। ভাগবতের মধ্যে 12টি স্কন্ধ আছে। 12টি স্কন্ধ মানে 12টি ভাগ। সেই 12টি ভাগের মধ্যে 335টি অধ্যায় আছে, আর তার মধ্যে 18,000 শ্লোক রয়েছে। এই ভাগবতকে শ্রবণ করার আগে ভাগবতের মহিমা বা ভাগবতের মাহাত্ম্য শ্রবণ করা উচিত।